দেখবেন ব্রাহ্মণের অঙ্গে যে পৈতে থাকে না, তাতে কটা সুতো থাকে মায়েরা জানেন? কটা সুতো থাকে বলুন? ব্রাহ্মণদের গায়ে যে পৈতে থাকে কটা সুতো থাকে? নটা। নটা। এই নটা সুতোর নটা গুণ থাকে ব্রাহ্মণেদের মধ্যে, তার জন্য এই নটা সুতো। এই নটা গুণ কি কি শুনুন তাহলে, একে একে বলবো। এই নটা গুণ হচ্ছে সম, দম, তপ, শৌচ, খান্তি, আর্যবত, জ্ঞান, বিশেষ জ্ঞান, আস্তিকম। একটা একটা করে মানে করে করে বোঝাবো, যদি মন দেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে হচ্ছে কি সম, অর্থাৎ শান্ত ভাব। এই যে দেখছেন না, এই যে সুদামা কত শান্ত প্রকৃতির ছেলে, ঠিক এরকম শান্ত ভাব দরকার। ব্রাহ্মণদের মধ্যে এই গুণগুলো থাকে। দম মানে দমন করার ক্ষমতা, ইন্দ্রিয়কে দমন করে রাখতে হয় ব্রাহ্মণদের। এই হলো আর একটা। তপ মানে তপস্যা করার শক্তি দরকার, সেটা ব্রাহ্মণদের মধ্যে থাকে। শৌচ মানে পবিত্রতা। তুমি ওপরে সাবান মাখালে উপরটা পরিষ্কার হবে, কিন্তু পরিষ্কার করতে গেলে ভিতরটা পরিষ্কার রাখতে হবে। এই হচ্ছে পবিত্রতা। আর কি আর্যবত। আর্যবত মানে আর্যবত মানে সরলতা, সবাইকে সমান দৃষ্টিতে দেখা। আর কি বললেন? খান্তি মানে ক্ষমা করা। ব্রাহ্মণের ধর্ম হচ্ছে সবাইকে ক্ষমা করা, অভিশাপ দেওয়া নয়। আর জ্ঞান, যারা ব্রাহ্মণ হয় তাদের অনেক শ্লোক পাঠ করতে হয়, যার কারণে তাদের বিদ্যার প্রয়োজন হয়। অর্থাৎ বিদ্যা মানে জ্ঞান, জ্ঞান অর্জন করতে হবে। আর যারা জ্ঞান অর্জন করতে পারবে বিশেষ জ্ঞানের অধিকারী তারা হবে। আর অবশেষে ভগবানের চরণে একনিষ্ঠ ভক্তি, অর্থাৎ আস্তিকম, একনিষ্ঠ ভক্তি থাকতে হবে। এই হচ্ছে নটা গুণ। এখন গুরুগৃহে তিনজনে মিলে শিক্ষা নিচ্ছে। বেদ কটি? চারটি। চারটি বেদ তো, নাম কি? ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটে বেদ। এবার গুরুগৃহে শিক্ষা নিচ্ছে মা। শিক্ষা নিতে নিতে হঠাৎ কি হলো, গুরুমা বলছে, এই যে সুদামা, এই সুদামা শোনো, আশ্রমে কাঠ ফুরিয়ে গেছে, যাও বন থেকে কিছু কাঠ কুড়িয়ে নিয়ে এসো, সঙ্গে করে কানাইকে নিয়ে যাবে, দুইজনে গিয়ে কাঠ আনবে, কেমন? বেশ। এই বলে দুইজনকে পাঠিয়ে দিল। আর কিছু ছোলা, ভিজে ছোলা সুদামার আঁচলে বেঁধে দিল। যখন খিদে পাবে দুইজনে ভাগ করে খাবে। পাঠিয়ে দিয়েছে। কৃষ্ণ আর সুদামারে পাঠাইল বনে,
কৃষ্ণ আর সুদামারে পাঠাইল বনে,
কাঠ আনিতে চলে তারা আনন্দিত মন।
কাটানিতে চলে তারা আনন্দিত মনে,
কাটানিতে চলে তারা আনন্দিত মনে, আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
কৃষ্ণ আর সুদামারে আনন্দ ধরে না।
কৃষ্ণ আর সুদামারে আনন্দ ধরে না,
ওই না কাটানিতে চলে তারা আনন্দিত মনে।
কাটানিতে চলে তারা আনন্দিত মনে।
বনের ভিতরে গিয়ে কাঠ কুড়াচ্ছে, হঠাৎ হলো কি ঝড় বৃষ্টি, প্রচন্ড ঝড় শুরু হলো। চিৎকার করে একে অপরকে হারিয়ে ফেলে ডাকছে, কানাই!
সুদামা, সুদামা, সুদামা,
এত পরিমাণে ঝড় বৃষ্টি মা, এই বৃষ্টির মধ্যে দিয়ে সুদামা কানাইকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। জড়িয়ে ধরে বলছে, ভাই কাঁদিস না, ভয় পাস না, আমি তো আছি, দেখ আমি তোকে বলছি তোর কোনো কষ্ট হবে না, কোনো আমি থাকতে তোর কোনো বিপদ হবে না, যত ঝড় বৃষ্টি আসুক আমি তোকে জড়িয়ে ধরে রাখবো, তুই দুঃখ পাস না। দুই ভাই একসঙ্গে বনের ভিতরে কাঠ কুড়াতে কুড়াতে হঠাৎ ঝড় বৃষ্টি দেখে দুইজনে একসঙ্গে গাছের ডালে উঠে বসে আছে। এখন গাছের ডালে দুই ভাই বসে বসে হঠাৎ পিপাসা, আহা খিদে পেয়েছে, প্রচন্ড খিদে, খিদে পেয়েছে। সুদামা চিন্তা করছে, তাই তো মা যে ছোলা পাঠিয়েছিল সেই ছোলা না হয় একটু খেয়ে নি। এই ভেবে যেই আঁচল থেকে ছোলা খেতে যাবে, হঠাৎ কানার কথা মনে পড়ে গেছে। কানার কথা মনে পড়ে গেছে, কানাইকে দিয়ে খেতে হবে, মা বলেছিল কানাইকে দিয়ে খাবি। এখন কানাই তো নিচের ডালে বসে আছে আর আমি তো উপরের ডালে, আমি দেব কি করে? চিন্তা করছি এক কাজ করি, আগে খাই তারপরে একটু নিয়ে যাব, মানে গাছ থেকে নিচে নেমে তারপরে বাকিটা কানাইকে দিয়ে দেব। এবার নিজে যখন খাচ্ছে না মা, খেতে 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 ওই একটা দুটো করে মুখে দিচ্ছে আর দুটো একটা করে নিচে পড়ে যাচ্ছে। গাছের উপরের ডালে তো, আর নিচের ডালে কানাই, ওপরের ডাল থেকে খাচ্ছে আর যে কটা পড়ে যাচ্ছে সে কটাই কানার চোখের সামনে দিয়ে পড়ছে। কানাই মনে মনে চিন্তা করছে, সুদামা ছোলা খাচ্ছে, কই আমাকে তো দিল না। কিছু সময় পর কানাই ডাকছে, বন্ধু, এই সুদামা, গুরুমা যে ছোলা পাঠিয়েছিল আছে তো? বলছে হ্যাঁ রে, দাঁড়া দাঁড়া দেখছি দেখছি। যেই না আঁচলের দিকে তাকিয়েছে দেখছে কি মা একটা ছোলাও নেই, সব পড়ে গেছে। কি সর্বনাশ, কানাইকে কি বলবো এখন আমি? বলছে মিথ্যা কথা, মিথ্যা কথা বললেন। কি বললেন? জানিস কানাই, ওই বনের ভিতরে কাঠ কুড়াতে কুড়াতে ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে কখন যে আঁচল থেকে ছোলাগুলো পড়ে গেছে আমি আমি জানি না ভাই, একটা ছোলাও আমার আঁচলে আর নেই। কানাই মনে মনে চিন্তা করছে, তুই ছোলা খেলি, আর আমাকে মিথ্যা কথা বললি? বেশ, এই দিন দিন নয়, দিন আবার আসবে। কোনো কথা না বলে কাঠগুলো নিয়ে জনিতাই কাঠগুলো নিয়ে এবার ঘরে ঢুকেছে। হরিবল হরিবল। ঠিক তার পরের দিন কানাই ডাকছে, সুদামা, এই সুদামা, এই এদিকে আয়। তুই আমাকে ভালোবাসিস? ভালোবাসিস? আর যদি আমি তোর কাছে কিছু চাই আমাকে দিবি? বল কি চাস? তুই যা চাইবি তাই দেব। যদি আমার প্রাণটা চাস আমি প্রাণটাও দিয়ে দেব। আরে না, প্রাণ দিতে হবে না। শোন, ওই দেখ রান্নাঘরে গুরুমা নাড়ু তৈরি করে রেখেছে। তুই তো জানিস আমি একটু নাড়ু খেতে ভালোবাসি, আমার জন্য দুটো নাড়ু এনে দিবি? গিয়ে বলি মা আমাকে যেই দেবে তোকে দিয়ে দেব। না, বলে আনলে হবে না, চুরি করে নিয়ে আসতে হবে। সুদামা বলছে, আমি তো কোনোদিন চুরি করিনি ভাই, চুরি করব কি করে? হ্যাঁ রে, আমি তো গুরুদেবের কাছে বেদ অধ্যয়ন করি, আমি তো চুরি বিদ্যা কখনো শিখিনি, আমি আমি পারবো না, আমি চুরি করতে পারবো না। আচ্ছা, চুরি করতে পারবি না, এই তো তুই বললি তুই নাকি আমার জন্য প্রাণটাও দিয়ে দিতে পারিস, এত ভালোবাসিস আমাকে, আর আমার জন্য দুটো নাড়ু আনতে পারবি না? বেশ ঠিক আছে, তুই এখানে বস। কানাই, আমি তো কোনোদিন চুরি করিনি, আমি জানি না কেমন করে চুরি করতে হয়, তবে আজ তোর জন্য চুরি করতে যাব। দেখিস মা এলে আমাকে একটু জানাবি কেমন? ঠিক আছে। কানাই বসে আছে দরজার কাছে, আর সুদামা ভিতরে ঢুকেছে। ভিতরে ঢুকে যেই না দুটো নাড়ু হাতে নিয়েছে, এমন সময় চিৎকার করে গোবিন্দ ডাকছে, গুরুমা, ও গুরুমা, শিগগির এদিকে এসো, তাড়াতাড়ি এসো। দেখো তুমি মনে করো আমি নাড়ু চুরি করে খাই, আজ হাতে নাতে প্রমাণ, ওই দেখো তোমার ঘরে কে নাড়ু চুরি করে খাচ্ছে। সুদামা নাড়ু দুটো হাতে করে নিয়ে ছুটতে ছুটতে বাইরে এসে দাঁড়িয়েছে। কানার সামনে দাঁড়িয়ে বলছে, কানাই, এ তুই কি করলি ভাই?
হরিবল হরিবল।
আমার মন, আমার প্রাণের থেকে বেশি আমি তোকে ভালোবাসি, তুই তুই অকারণে মায়ের কাছে আমাকে চোর করে দিলি কানাই।
হরিবল হরিবল।
আমার মা বলে তুই নাকি ভগবান। কানাই, তোকে নাকি তুই যে যা চাই তুই নাকি তাকে তাই দিস, কিন্তু আজ অকারণে মায়ের কাছে যখন আমাকে চোর করে দিলি, আজ আমি তোর সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম, জীবনে আমার যত কষ্টই আসুক, যত যন্ত্রণাই আসুক, যত দুঃখই আসুক, যদি কখনো না খেতে পেয়ে দারিদ্রতার অন্ধকারে যদি আমি মারাও যাই, তথাপিও তোর কাছে আমি দুহাত পেতে কিচ্ছু চাইবো না কানাই। তুই আজ অকারণে মায়ের কাছে আমায় জোর করে দিলি, আর কোনোদিন আমি তোর কাছে কিছু চাইবো না কানাই, কিচ্ছু চাইবো না। কানাই বলে, তাহলে তুইও শোন, তুই যতদিন না চাইবি আমিও তোকে কিছু দেব না। প্রতিজ্ঞা হয়ে গেল দুইজনার। কিছুদিন পর গুরুগৃহে শিক্ষা শেষ হয়ে গেল মা। গুরু পাঠে শিক্ষা শেষ হওয়ার পর গুরুদেব বললেন, তোমাদের শিক্ষা পরিপূর্ণ হয়ে গেছে, এবার তোমরা আপন আপন ঘরে ফিরে যেতে পারো। কৃষ্ণ কি করলেন, সেখান থেকে ফিরে চলে গেল দ্বারকায়, আর সুদামা চলে গেল নিজের পিতার কাছে। সবাই সবাই সবার সঙ্গে সঙ্গ ত্যাগ করে যে যার ঘরে চলে গেল। কৃষ্ণ আমার দ্বারকায় গিয়ে রাজা হয়ে সোনার সিংহাসনে রুক্মিণী সত্যভামাকে বিবাহ করে রাজা হয়ে বসে রইলেন। আর সুদামা ফিরে এলো নিজের ঘরে। তার ছেলেকে আহা মটুকমণি সন্তানকে দেখে গর্বে বুক ফুলিয়ে সবাইকে বলে, জানো আমার ছেলে মস্ত বড় পণ্ডিত, সে বেদ অধ্যয়ন করেছে, বেদ শিক্ষা পেয়েছে গুরুগৃহে থেকে। আমার ছেলে হলো মস্ত বড় বিপ্র, অর্থাৎ পণ্ডিত। আমার ছেলের মতো ছেলে কয়জন আর আছে? দেখবেন মা, সন্তান যদি ভালো কাজ করে মা বাবার কিন্তু গর্ব হয়। সন্তান যদি একটা ভালো মানুষের মতো মানুষ হয়ে একটা চাকরি করে বা কোনো ভালো কাজ করে, বাবা মা গর্ব করে সবাইকে বলে যে আমি আমার ছেলেকে মানুষ করেছি, মানুষের মতো মানুষ করেছি। এখন মটুকমণিরও ঠিক তেমন গর্ব হচ্ছে। পাড়ায় পাড়ায় সবার বাড়ি বাড়ি গিয়ে বলে, তোমাদেরও তো ছেলে আছে, বলো তো আমার ছেলের মতো ছেলে কয়জন আর আছে? পাড়ার লোকও তাই বলে, সত্যি তো তোমার ছেলে মস্ত বড় পণ্ডিত, বেদ অধ্যয়ন করেছে, এত বড় পণ্ডিত এই পাড়ার ভিতরে আর কেউ নেই। সবাই খুশিতে আনন্দে দিন কাটে। কিন্তু মা, ছেলের বিয়ের বয়স হয়েছে দেখে বিলম্ব না করে মটুকমুনি বিবাহের ব্যবস্থা করলেন। এক সুকন্যার সন্ধান পেয়ে বিবাহ দিলেন। হরিবল হরিবল।